সকাল থেকে বেরিয়েছিলাম যে গাছ থেকে লেবু পেড়ে, এখান থেকে শুরু, মানে এই ওপরেই মাথার ওপরেই কমলা লেবু, মানে অজস্র অজস্র, মানে 200 থেকে 100 টাকা পর্যন্ত এখানে লেবু আছে। আর ওপরে এরকম কমলা লেবু হয়ে রয়েছে, দারুণ মিষ্টি, দারুণ। আর একটা ঝাঁঝ রয়েছে এর মধ্যে।
আজকের আমরা আরেকবার যাব সিটং।
আগের বছর থেকে প্ল্যানিং করছিলাম যে কমলা লেবু যখন হবে ঠিক সেই সময় আমরা সিটং যাব। এর আগের ভিডিওতে আমরা অহলদারা গেছিলাম বর্ষার সময়। তবে আজকে আমরা ব্যাগ নিয়ে বেরিয়েছি, এই ব্যাগে কিন্তু কিছু নেই, এই ব্যাগে ভরে ভরে নিয়ে আসবো কমলা লেবু। তো এই ছোট্ট ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হবে, কারণ ফার্স্ট টাইম গাছ থেকে পেড়ে আমরা কমলা লেবু খাবো।
নর্থ বেঙ্গলের সবথেকে বড় কমলা লেবু বাগান দেখতে গেলে সিটং আসতেই হবে। এটা আমার সিটং ঘোরার দ্বিতীয় পর্ব। আর এবার ঠিক করলাম গাছ থেকেই কমলা লেবু পেড়ে খাবো। সিটং বা অহলদারা রাস্তা আগাগোড়াই বেশ খারাপ, কখনো ভারী বর্ষাতে এই রাস্তা বন্ধও হয়ে যায়। তবে শীতকালে দার্জিলিং ঘুরতে এলে সিটংয়ে একবার আসতেই হবে। আজকের আমাদের এই ছোট্ট ট্রিপে আমরা সিটং যাব আর গাছ থেকে কমলা লেবু পেড়ে খেতে কেমন লাগে সেটা তোমাদের শেয়ার করব।
তো আসার সময় সেবকের রাস্তায় প্রচুর জ্যাম ছিল, মানে শালুগড়া থেকে জাস্ট ওই আর্মি ক্যাম্পের ওই পর্যন্ত দারুণ জ্যাম। তো জ্যাম কাটিয়ে অনেক কষ্টে এখান থেকে ক্যামেরা অন করলাম। আর দূর থেকে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু দোকান বসেছে, এই দোকানগুলো তো আগে দেখিনি। কিসের দোকান? হেলমেট, হেলমেট তো নয়, একটু জিজ্ঞেস করা যাক। এ ক্যা চিজ হ্যাঁ
वो गाड़ी है ना, बच्चों को खेलने का है।
দেখাই তো। তো এই দেখো মিলিটারি ক্যাম্পের সামনে মিলিটারি গাড়ি, বেশ বড় সাইজ, এখানে অনেক রকম গাড়ি রয়েছে, ছোট বড়।
थार है।
তো কিতনা করকে ভাইয়া?
ये 950।
950 का। कितना तक दोगे? मेरे व्यूअर्स के लिए कितना तक दोगे?
850 रुपये लगा।
850 रुपये। ये कहाँ से लेके आते हैं भैया?
राजस्थान से।
राजस्थान से।
देखो पूरा हैवी वाला है,
ये देखो भाई पूरा हेवी वाला है। দাদা পুরো দাঁড়িয়ে গেছে গাড়ির উপরে, গাড়ির কিছু হচ্ছে না।
से 2 साल भी खराब नहीं होगा।
আচ্ছা চলো, আমার সব ভিউয়ার্সকে বলে দিয়েছি রাস্তা যেতে যেতে কিনে নেবে এরকম গাড়ি, একটু ডিসকাউন্ট দিয়ে দেবে, ঠিক আছে? ওকে। তো আজকে সানডের দিনে এখানেও কিন্তু দারুণ জ্যাম, চারিদিকে জ্যাম। একটু দেরি হয়েছে বেরোতে আজকে, ভাবলাম সিটং পর্যন্ত তাড়াতাড়ি পৌঁছে যাব, যা জ্যামের অবস্থা কতক্ষণে পৌঁছাবো জানি না। তো আজকে রাস্তায় ভিড় দেখো, দারুণ ভিড়। রোববারে বেশ কিছু মানুষ উপরে যাচ্ছে আর বেশ কিছু মানুষ রিটার্ন করছে, আর বানরের ছবি তুলছে। তো আজকের জ্যাম দেখো রাস্তায়, প্রথমে শালুগড়া চেকপোস্টের কথা বলছিলাম, পুরো রাস্তাটাই জ্যাম। এটা রাস্তার মাঝখানে, কালীঝোড়ার আগেই এত লম্বা জ্যাম। কত ট্যুরিস্ট আসছে আজকের।
শিলিগুড়ি থেকে সিটংয়ের রাস্তা কিন্তু খুব বেশি দূরে নয়, মানে আমাদের কাছে আর দূরে নয়, কিন্তু আজকে যতটা টাইম লাগলো সেটা আনএক্সপেক্টেড। মানে প্রচুর জ্যাম ছিল, প্রচুর ভিড়, মানে শালুগড়া থেকে আরম্ভ করে চেকপোস্ট, চেকপোস্টের পরে কালীঝোড়ার আগেও দারুণ জ্যাম ছিল। তো অনেকটা বাইক রাইড করে এবারে পাহাড়ে এলে মোমো খাওয়া স্টার্ট করতে হবে। তো তার আগে যে জায়গাটা আমরা রয়েছি, এটা একটা ছোট্ট রেস্টুরেন্ট, ঠিক কালীঝোড়া ক্রস করলে সামনে একটা ছোট্ট ডান দিকে রেস্টুরেন্ট পড়ে। তার পাশ থেকে তিস্তা নদীর যে ভিউটা খুব সুন্দর লাগে। প্রত্যেকবারে অফিসের কাজে আসি বা ঘুরতে আসি, এইখানে খানিকক্ষণ মোমো খেয়ে তারপরে এখান থেকে বেরোই। তো খিদে লাগছে, সকালে বেরিয়েছি, বন্ধুদের জন্য ওয়েট করতে করতে দেরি হয়েছে, আসতে প্রচুর দেরি করেছে, আমরা এগিয়ে এসেছি। আর ভাবলাম যতক্ষণ ওরা এসে পৌঁছাক ততক্ষণে আমরা এখান থেকে মোমো খেয়ে নেবো, আর তারপর এখান থেকে আবার সিটংয়ের জন্য যাব। তো আজকের ভালোই ভিড় ছিল, সেই জন্য মোমো পাইনি। মোমোর বদলে যেটা অ্যাভেলেবেল ছিল তাড়াতাড়ি সেটা হলো পরোটা আর এই লাল লাল তরকারি, প্রচুর তেল প্রচুর মশলা, যেগুলো আমি অ্যাভয়েড করি, বাট তেল উপায় নেই। তো এখান থেকে ব্রেকফাস্ট করে আবার আমরা সিটংয়ের জন্য বেরোবো। অনেকটা টাইম লাগলো জ্যামের জন্য, কিন্তু কিছু করার নেই। প্রচুর অয়েলি, বাট ঠিক আছে, চলে এক আধ দিন। তো ব্রেকফাস্ট শেষ করে আবার বাইকের দিকে। তো দেখা যাক, আজকের ব্যাগ অনেকগুলো নিয়েছি, লেবু নিয়ে আসবো বলে যেটা দেখালাম। তো এখান থেকে আরও 1 ঘন্টা লাগবে, চ্যালেঞ্জের শুরু হবে। নিয়ে নাও ব্যাগ। রাস্তাটা ভালোই স্টিপ আছে সিটংয়ের। লাস্ট টাইম অহলদারা গেছিলাম সিটং দিয়ে, আজকে সিটং পর্যন্তই যাব। আমরা চলে এসেছি বিরিকধারার রাস্তায়, মানে বিরিকধারা এই মোড়টার নাম। এখান থেকে উপরের দিকে উঠতে হবে। এটাই সিটংয়ের স্টিপ রাস্তা, একদম সোজাসুজি খাড়াই রাস্তা এখান থেকে সিটং। এইবারে সারা রাস্তা ফার্স্ট গিয়ারে, আর যেখানে পৌঁছাবো সেখানে সিটং। পুরো খাড়াই রাস্তা, ক্যামেরাতে বোঝা যায় না অ্যাকচুয়ালি কতটা স্টিফ, কিন্তু যারা চালায় তারাই জানে এই রাস্তার অবস্থা। আরও লাস্ট টাইম বর্ষার সময় এসেছিলাম, তো পুরো রাস্তাটা এইরকম। তার উপর রাস্তার কন্ডিশন যে খুব ভালো তা নয়, তবে এখন অভ্যেস হয়ে গেছে এই রাস্তায় বাইক রাইড করে করে, অতটা আর আগের মতন টেনশন হয় না।
তো এই রাস্তায় পিলিয়নকে নেমে হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নেই। আর আগে তো আরও বাজে অবস্থা ছিল, এখন কিছুটা প্লেন আছে রাস্তাটা। তো উপরে কিছু বাইক আটকে আছে, যতক্ষণ না ওরা সরবে আমরা যেতে পারবো না। তো দেখাই যাক। এর আগে বর্ষার সময় গেছিলাম এই রাস্তা দিয়ে, আরও বাজে অবস্থা ছিল। এখন তবু প্লেন আছে, বৃষ্টি হয়নি বলে। তাও রাস্তাটা দেখো, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, পুরো রাস্তাটা কিন্তু একদম স্টিফ। বর্ষাকালে এই রাস্তাটা বন্ধ হয়ে গেছিলো, বন্ধ হওয়ার কারণটা বুঝতেই পারছো। এখানে এই বালি ধুলোর মধ্যে যদি টায়ার স্কিড করে এত খাড়াই রাস্তাতে, সেটা মুশকিল। এই রাস্তাটুকু তৈরি হয়েছে, ঢালাই করেছে। বাহ, চলো পৌঁছে গেছি।
তো কমলা লেবু দেখবো বলে আমরা সিজনের ওয়েট করছিলাম, মানে ঠিক সিজনে এলে প্রচুর কমলা লেবু দেখতে পাবো। কিন্তু কমলা লেবু দেখার থেকে এখানে এত টুরিস্টের চাপ আজকের, মানে বাইক নিয়ে উঠতে আমাদের প্রচুর টাইম লেগে গেল। আর এখানে লাইন দিয়ে দেখো গাড়ির জ্যাম। মাঝখানে যখন অহলদারা যাচ্ছিলাম কিন্তু এটা চিনতে পারিনি, এখন যখন পুরোটাই কমলা লেবুতে ভরে গেছে এখন চেনা যাচ্ছে জায়গাটা। দেখো এখানে একটা বাগান রয়েছে, আর এই নিচে আরেকটা বাগান রয়েছে। নিচের বাগানটা বড়, এই বাগানে আমরা আগেও গেছি। তবে একটা জিনিস খবর পেলাম যে এখানে কিন্তু আরও একটা বড় বাগান রয়েছে, যেটা অহলদারার থেকে আরও উপরে যেতে হবে। সেটা যাওয়ার সুযোগ মনে হচ্ছে আজকে হবে না, কিন্তু এখানে যে কমলালেবু বাগানটা রয়েছে সেটা ঘুরে দেখাবো তোমাদের। তো বাইকটা উপরে পার্ক করেছি, তারপরে এই বাগান দিয়ে সোজা এসে সামনে একটা কমলালেবু গাছ। জাস্ট লাস্ট টাইম যখন অহলদারা গেছি আমি বাগানটা চিনতে পারিনি, এখানেই সেই কমলালেবু বাগান। আর যেটা সবুজ হয়েছিল এখন কিন্তু পুরোটাই অরেঞ্জ কালারের হয়ে গেছে, আর গাছে রয়েছে প্রচুর কমলালেবু। তো এখানে 50 টাকা দিয়ে তারপরে কিন্তু এন্ট্রি করতে হবে। তো এসি যখন যাবে অবশ্য ভেতরে। তো ফাইনালি এখন আমরা অরেঞ্জ গার্ডেনের একদম ভিতরে। এখান থেকে শুরু, মানে এই ওপরেই মাথার ওপরেই কমলা লেবু। এই বাগানটা কয়েকদিন আগে সবুজ ছিল, এখন কিন্তু পুরো অরেঞ্জ হয়ে গেছে। ये अंकल से लास्ट टाइम मिले थे, अंकल हमको स्क्वाश दिखाए थे, कौन सा व्हाइट क्वाश होता है, ग्रीन क्वाश होता है। इस बार क्वाश खत्म हो गया अंकल, और अभी ऑरेंज है।
खत्म।
अभी तो ऑरेंज रहेगा ना एक दो महीना, एक दो महीने रहेगा ना।
हाँ, एकदम है ना।
और तो अंकल से परमिशन लेके एक ऑरेंज मैं तोड़ के खाऊंगा पेट से।
हाँ,
<laughs> তো এই অরেঞ্জ গার্ডেনের পিছন থেকে, আর এখানে কিন্তু স্কোয়াশ রয়েছে, স্কোয়াশের গাছ, যেটা আগে কোনোদিন দেখিনি।
ঠিক আছে, ঠিক আছে।
কিছুটা কি বলে লাউয়ের মতন দেখতে লাগে। প্রথমে ভাবছিলাম লাউ গাছ, তারপর দেখলাম স্কোয়াশ গাছ, এটা ইউনিক। তো এই আঙ্কেল আবার এবার আগের বছর বলে দিয়েছিলেন, এবারও বলছেন এটা হোয়াইট কোয়াশ। আচ্ছা, আর ইয়েওয়ালা গ্রিন কোয়াশ।
এই গ্রিন, গ্রিন।
ছোট ছোট কুমড়ো হয়েছে।
স্কোয়াশের সঙ্গে সঙ্গে কুমড়ো, দুটো একরকমই লাগছে। আর এইখানে কিন্তু আসল আমাদের কমলা গাছ, মানে কমলা লেবু গাছ, যেটা আমার প্রচুর দেখার ইচ্ছা ছিল। তো এখানে গাছে উঠতে গেলে কিন্তু মই লাগিয়ে গাছে উঠতে লাগবে। আর ওপরে এরকম কমলা লেবু হয়ে রয়েছে, দারুণ লাগছে, দারুণ। তো উইথ স্পেশাল পারমিশন আজকে সকাল থেকে বেরিয়েছিলাম যে গাছ থেকে লেবু পেড়ে সেই লেবু খাবো। কে খাবে? তুমি খাবে? তো ফার্স্ট টাইম লাইফে টাটকা কমলা লেবু, স্মেলটাই আলাদা। ভাগ করে খাওয়াই ভালো। খেয়ে দেখো কেমন, দারুণ মিষ্টি, দারুণ। আর একটা ঝাঁঝ রয়েছে এর মধ্যে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, এরকম নয় কিন্তু এসে এই গাছ থেকে পেড়ে খেতে পারবে। অনেক রিকোয়েস্ট করে, অনেক পারমিশন নিয়ে তারপরে এই গাছ থেকে লেবু পেড়ে মানে আমাদের খেতে হচ্ছে। কারণটা হচ্ছে যে যেমন আমাদের দেশেও হয় যে যখন একটা বাগান থাকে, বাগান কিন্তু লিজে দিয়ে দিয়েছে, মানে এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু অ্যাকচুয়ালি যিনি খাওয়াচ্ছেন তার ওনার নয়, যে লিজে নিয়েছে তার। তো যেহেতু উনি নেই সেই জন্য পারমিশন করে আলাদা করে লেবু খেতে হচ্ছে। বাট লাইফে ইচ্ছা ছিল লেবু গাছ থেকে পেড়ে খাবো। তো দারুণ লাগলো কমলা বাগানে এসে কমলা লেবু পেড়ে খাওয়া। তো এখনও হাতের কাছে অনেক কিন্তু রয়েছে, মানে অজস্র অজস্র, তো সব পারা যাবে না। তো যাওয়ার সময় এখান থেকে কিনে নিয়ে যাব। আর একটা জিনিস বলি, সিটংয়ের যে কমলা লেবু হয় না, সেগুলো সাইজগুলো কিন্তু ছোটো হয়। মানে রাস্তার ধারে অনেক সময় সিটংয়ের লেবু বলে বড় কমলা লেবু বিক্রি করে দেয়, ওগুলো কিন্তু সিটংয়ের নয়। সিটংয়ের কমলা লেবু একটু সাইজে ছোটো হবে, টাইট হবে, আর ডেফিনেটলি খুব সুন্দর একটা স্মেল থাকবে। তো এখান থেকে বাইরে গিয়ে দেখবো এখানে কত টাকা কিলো বা কত টাকা প্যাকেটে করে কমলা লেবু বিক্রি হচ্ছে। তো এতক্ষণ গাছ থেকে লেবু পারলাম, খুব বেশি পারতে পারিনি, একটা কি দুটো। এইবারে এখানেই মানে বাগানের পাশেই কিন্তু একটা দোকান রয়েছে, যেখান থেকে ডাইরেক্ট লেবু কিনতে পারবে। তো ভাইয়া কিতনা করকে দে রহে লেবু?
नींबू एकदम सस्ता है, लेके जाइए। ये आपका 200 रुपये पैकेट पड़ेगा। ये 150, वो 100 करके पड़ेगा।
তো এইটা 200 টাকা, আর কোনটা 150?
ये 150 करके पड़ेगा और ये आपका 100 रुपीज़ करके पड़ेगा।
মানে 200 থেকে 100 টাকা পর্যন্ত এখানে লেবু আছে। তো এই লেবুগুলো কি এখানকার লেবু না এটা কোথা থেকে আসে?
हाँ, ये आपका यहीं का नींबू है और एकदम मीठा भी रहेगा।
আচ্ছা, তো গাছ থেকে পেড়ে এখান থেকে ডাইরেক্ট লেবু খাওয়ার সুযোগ পাওয়া যাবে। তো भैया मतलब ये हम लोग का हो गया सीटोंग।
हाँ, सिटोंग में है, प्रॉपर सिटोंग सेल्पो बोल के जगह में है।
अच्छा, और इसके आगे और कहाँ कहाँ से मिल सकता है?
लेबू इसके आगे आपको मिलेगा स्कूल गांव।
স্কুল গাঁও, मतलब यहीं पे आसपास से मिल जाएगा।
हाँ, यहीं आसपास ही है।
তো এখান থেকে লেবু কিনেও খেতে পারবে, গাছ থেকে পেড়েও খাওয়ার সুযোগ রয়েছে। তো এরপরে অবশ্যই আমরা সেই লেবু বাগানগুলো একের পর এক এক্সপ্লোর করতে থাকবো। তো ফাইনালি ব্যাগ ভর্তি করে লেবু কিনে নিয়েছি, যেটার উদ্দেশ্যে এসেছিলাম। তবে এখানে যারা কলকাতা থেকে বা দূর থেকে আসছে, এখানে লেবুর দাম কিন্তু একটু বেশি নিচ্ছে এরা, যেটা আমি জানি, কারণ আমি সচরাচর রাস্তার পাশে লেবুর দরদাম করতে থাকি। একটু বেশি নিচ্ছে, কিন্তু বাগান থেকে লেবু পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তো এটা ছোট্ট একটা ট্রিপ ছিল, যেটা শিলিগুড়ি থেকে সিটং। আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, তাতে করে আমরা আমাদের চ্যানেলটাকে ইমপ্রুভ করতে পারবো। এরপরে আরও বেশ কিছু নতুন গল্প আসতে চলেছে, বেশ কিছু নতুন ব্লগ আসতে চলেছে।
যেগুলো আশা করছি ভালো লাগবে। এর আগের ব্লগগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখবে। চটকপুরের ব্লগটা খুব ভালো, আর নর্থ সিকিমের পুরো ট্রিপটা শেয়ার করেছি। তো দেখা হবে পরের ভিডিওতে একটা নতুন জায়গায় একটা নতুন গল্প নিয়ে।